প্রিয় দর্শক, আমার পিছনে যে বিমানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সৌদি আরাবিয়ান বোয়িং ট্রিপল সেভেনের বিশাল বড় একটি বিমান। আসলে এই বিমানটি কিছুক্ষণ আগে টোটো দিয়ে কিন্তু টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু এখন আসলে কিভাবে যাচ্ছে সেটি কিন্তু নিশ্চয়ই একটু দেখাতে চাই আপনাদের। তবে তার আগে দেখাতে চাই বিশাল বড় এক বিমানের পিছনে সামনে থাকতে আসলে অনুভূতি অন্যরকম, সেটি হয়তো কখনো ভাষায় বোঝানো যাবে না যে আমার পিছন দিয়ে বিশাল বড় এক দৈত্যাকার বিমান যাচ্ছে আর আমি সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে সে বিমান সম্পর্কে বলছি। সৌদি আরবের মক্কা এবং জেদ্দাতে এই বিমানটি সাড়ে তিনশো থেকে চারশো যাত্রী নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তবে সবচেয়ে মজাদার তথ্য হচ্ছে, যখন আমার পেছনের এই থার্ড টার্মিনাল যখন চালু হবে তখন যাত্রী পরিবহন ক্ষমতা এখন যা রয়েছে তার চেয়ে কয়েক গুণ বেড়ে যাবে।